আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, এখন আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আপনাদের জেনারেল ম্যাথের নয় দশমিক একের উদাহরণ সাত। এখানে উদাহরণ সাতে দেওয়া আছে যে প্রমাণ করো যে one by one plus sine square theta plus one by one plus cosec square theta equal one. এখন আমাদের লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে মানে এইটা, এই সম্পূর্ণটা। এখন আমি পূর্বেই পূর্বের ক্লাসে বলেছি যে যে অপারেটরে দেওয়া আছে আমরা সাইন থিটা এবং কস থিটার আওতায় কনভার্ট করার চেষ্টা করবো। এখানে দেখো এটা সাইন থিটা আছে, তাহলে এটা কনভার্ট করার কিছু নেই। এটা কোসেক স্কয়ার থিটা আছে, এটা আমরা কনভার্ট করব। তাহলে আমরা মনে করে শুরু করি এখানে লেফট হ্যান্ড সাইড দিয়ে। লেফট হ্যান্ড সাইডে কি আছে? One by one plus sine square theta plus one by one plus cosec square থিটাকে যদি আমরা কনভার্ট করতে চাই সাইন থিটা বা cos থিটার আওতায়, তাহলে কোসেক স্কয়ার থিটা সমান হচ্ছে one by sine square theta. তাহলে আমরা এখানে লিখব one by sine square theta. দেখুন এটা এখানে একটা ভগ্নাংশ হয়েছে, আমরা এই ভগ্নাংশটা সমাধান করব। One by one plus sine square theta plus one by, এটা লসাগু হবে sine square theta, sine square theta into one সমান হবে sine square theta plus sine square theta বা সাইন স্কয়ার থিটা হলো ওয়ান হবে, ওয়ান ইন্টু ওয়ান সমান হবে ওয়ান। এখন আমরা এটা যদি গুণ আকারে এখানে আনতে হয় তাহলে আমরা এটাকে গুণ আকারে কনভার্ট করব। One plus sine square theta plus হচ্ছে মনে করো এখানে ওয়ান বাই ওয়ান লিখলাম, এই ওয়ানটা উপরের ভগ্নাংশটা ভাগ আকারে আছে, এটা এই ওয়ান বাই ওয়ানের সঙ্গে মনে করো ভাগ আকারে আছে, তাহলে ওয়ান এখানে যদি গুণ আকারে কনভার্ট করতে হয় তাহলে সাইন স্কয়ার থিটা উপরে চলে যাবে, সাইন স্কয়ার থিটা উপরে আর নিচে আসবে sine square theta plus one. এখন এটা গুণ করলে ওয়ান বাই ওয়ানের সঙ্গে এটা গুণ করলে সেম থাকবে, তাই এটা গুণ করার আর দরকার নেই। আমরা এই ভগ্নাংশ আর এই ভগ্নাংশটার সঙ্গে মনে করো এই যে যোগ আছে যোগটা করব। যোগ করার জন্য প্রথমে কি করতে হবে, আমাদের লসাগু নিতে হবে। লসাগু কি one plus sine square theta, এখানে one plus sine square theta আছে, তাহলে লসাগু one plus sine square theta হবে। দেখো লসাগু মনে করো one plus sine square theta, তাহলে one plus sine square theta হলে one plus sine square theta এইটা তোমাদের one plus sine square theta ভাগ এই হর যদি দিই তাহলে ওয়ান থাকবে, ওয়ান ইন্টু ওয়ান সমান হবে ওয়ান প্লাস এই ক্ষেত্রেও one plus sine square theta ভাগ এই লসাগু ইকুয়াল ওয়ান হবে, one into sine square theta equal হবে sine square theta. এখানে উপরেও one plus sine square theta আছে, নিচেও one plus sine square theta আছে, দুইটা কাটা কাটি হয়ে ইকুয়াল থাকবে ওয়ান। আর এটা হচ্ছে তোমাদের রাইট হ্যান্ড সাইড। দেখো, এই অঙ্কটা আসলে খুবই ইজি এবং খুবই সহজ উপায়ে আমরা করতে পারবো। এটা করার জন্য আমাদের প্রথমেই মাথায় রাখতে হবে যে যেই অপারেটর দেওয়া আছে আমরা এটাকে সাইন এবং cos এ কনভার্ট করার চেষ্টা করবো। দেখো, এখানে জাস্ট cos থিটাকে সাইন থিটা কনভার্ট করেছি, তারপর ভগ্নাংশ এসেছে, ভগ্নাংশ সমাধান করেছি, তারপরে আরো একটি ভগ্নাংশ এসেছে, ভগ্নাংশ সমাধান করেছি, তারপর আমাদের রাইট হ্যান্ড সাইডের মান চলে এসেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।